ইনিই হলেন সন্দু দেওয়ান। মালটা বুড়ো হলেও মনটা এখনো কচিই আছে। আর এই যে ভদ্রলোককে দেখছেন, তিনবার উচ্চ মাধ্যমিকে ফেল করা এই গ্রামের স্কুলের প্রধান শিক্ষক। নানা আক্কেল মেম্বারের সুপারিশেই চাকরিটা তিনি পেয়ে যান। আর এই হলো সন্দু দেওয়ানের একমাত্র নাতি। নামটা সন্দু দেওয়ান আদর করেই রেখেছিল রাজা দেওয়ান ওরফে রাজা। কে জানতো ইনিই যে হবেন সন্দুর সাজা। তবে কথা না বাড়িয়ে চলেন গল্পের ছোট্ট একটি অংশ আজকে দেখি। আপনাদের ভালোবাসা পেলে দাদা নাতি নিয়ে গল্প আরো বাড়াবো।
ওই নাতি, নাতি রে, শিগগিরই পলা, হেড মাস্টার আইতাছে, সেই 3 দিন ধরে স্কুল যাস না, পলা নাতি।
ওই শালার বুইরা ছাড়ো, পলামো আমি না, পলাবে তো তুমি।
স্কুলে আমি পড়ি না তুই পড়স? আমি পড়লাম কে?
দাদা, আমি স্কুলে যাই তো হেডমাস্টারে কইছিলাম আমার দাদাই মরে গেছে গা, তা আমি পলাইলে তো কাম হবো না দাদা, তুমি পলাও। দাদা তাতে যাও, আই বললো, আই বললো, তাতে যাও, তাতে যাও।